আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। সিপলি তাবিজ জ্বালানি নকশা, নারী পুরুষ উভয়ে কাজ করতে পারবেন। যার উপর প্রয়োগ করবেন সে আপনার সাথে মেলামেশা করার জন্য, মিলন করার জন্য পাগলপারা হয়ে যাবে, নিজে থেকেই আপনার কাছে ধরা দেবে, নিজে থেকেই আপনার কাছে আসবে। এ তাবিজটি খুবই পরীক্ষিত। এগুলো সিপলি কালো জাদু তাবিজ। আপনার যদি একটু অভিজ্ঞতা থাকে আপনি গ্যারান্টিযুক্তভাবে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আমার এজাজত অনুমতি আছে, তবে ভিডিওগুলো যদি আপনি শেয়ার করে দেন এবং লাইক কমেন্ট যদি করেন, আমার মন থেকে এজাজত অনুমতি থাকবে, কাজ 100-তে 100 হবে। আমি কোনো কিছু গোপন করে রাখি না, কোনো কিছু হাইড করে রাখি না, যেটা অরিজিনাল নিয়ম সেটাই আমি বলে দেই, যাতে আপনারা কাজগুলো করতে পারেন। তো এই কাজটি কিভাবে প্রয়োগ করবেন জ্বালানোর মাধ্যমে আমি নিয়মকানুন বলে দিতেছি। তবে একটা কথা বলে রাখি, যেগুলো জ্বালানি তাবিজ হয়ে থাকে সেগুলো কিন্তু দ্রুত কাজ হয় এবং অনেক শক্তিশালী পাওয়ারফুল হয়ে থাকে। কারণ এই যে নকশা, এটা এই নকশার কিন্তু একজন শয়তান আছে। আপনি যখন নকশাটা আগুনে জ্বালাইবেন তখন ওই শয়তানের গায়ে কিন্তু আগুনের তাপ লাগবে। সে কেউ কি সহ্য করতে পারবে? আপনার গায়ে যে আগুনের তাপ লাগে আপনি সহ্য করতে পারবেন না। তখন কি হবে, আপনি যে উদ্দেশ্যে লিখেছেন নকশার নিচে, এই কাজটা করার জন্য ওই মক্কেল উঠে পড়ে লাগবে সেই ব্যক্তির সাথে। বুঝতে পারছেন? এগুলো হচ্ছে নিয়ম। তো কিভাবে কাজ হয়, এইভাবে কাজগুলো হয়। তো এটি জ্বালানোর মাধ্যমে কাজ করতে পারবেন, খুবই পাওয়ারফুলভাবে কাজ হবে। আমি নিয়ম কানুন A to Z বলে দেবো, তবে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, এজাজত থাকবে, নয়তো আমার মন থেকে এজাজত থাকবে না ভাই, বলে দিলাম। আমি কিছুই চাই না, এজাজত অনুমতি দেব, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর ব্যক্তিগতভাবে কাজ করে নিলে আমার থেকে যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজ 7টা জ্বালাইতে হবে শনিবারে অথবা মঙ্গলবারে সকালবেলা তাবিজ লিখবেন। সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে 7টা তাবিজ, নিচে ফালান বিন ফালান স্থানে নাম দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও। কোনো নারী হয়ে পুরুষের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন ঘটাও উল্লেখ করে দেবেন বাংলাতে। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে সলিতা বানাইবেন, সিগারেটের মতো করে সলিতা বানাবেন 7টা। শরীর অবশ্য বন্ধ থাকতে হবে। ওই টাইমে একটা মোমবাতির আগুনে জ্বালাই দেবেন। পরপর 7 দিন সকালবেলা করে ঘুম থেকে উঠে যে টাইমে লিখেছিলেন ওই টাইমে পরপর 7 দিন 7টা জ্বালাবেন। 7 দিন লাগবে না ভাই, 3 থেকে 5 দিনের মধ্যে রেজাল্ট আসবে। 7 দিন 7টায় জ্বালাবেন, সে পাগল কুকুর হয়ে যাবে আপনার সাথে মেলামেশা করার জন্য।